বন্ধুরা, আজকের একটা ফের ভিডিও করার সুযোগ পেলাম। এই আমার ঘর দেখা পাচ্ছ, আর এটা দেখা পাচ্ছ একদম সুন্দর শোকেস। তো এর বয়স হচ্ছে প্রায় দশ বছর, তো এখনও পর্যন্ত সুন্দর আছে। এটা আমার ঘরের ভিতরে আছে, ঘরটা প্লাস্টার করা নেই। তো আমি আমার সেই মুরগি ফার্মটা দেখাবো। এই আমার মুরগি ফার্ম, যেটা সবসময় দেখাই। আর এই যে কুকুর আছে দেখা পাচ্ছ, এটা সবসময় থাকে আমাদের বাড়ি। এবং এই যে কুকুরটা দেখা পাচ্ছ, একে খেতে দিয়েছি, এও থাকে সবসময়। গ্রামের কুকুর অবশ্য, কিন্তু খেতে দিয়ে বলে থাকে। এবং এই দেখা পাচ্ছ, কোনো জায়গায় দেখবেন না যে কুকুর বিড়াল একসঙ্গে থাকে। এই কুকুর আছে, ওটাও আমাদের ঘর, এই কুকুর আছে এবং এই বিড়াল বসে আছে, দেখা পাচ্ছেন। এর এত মিল। এবং আরও দু একটা বিড়াল আসে, কুকুরও আসে। তো সবাই খুব মিল মিলে একসঙ্গে থাকে। তো সবাইকে রাতে আমরা শুয়ে শোয়ার আগে আমার মা খাবার দেয়। যেমন এই একজন খেয়ে শুয়ে আছে, তো এই একজন খেয়ে উঠেছে, দেখা পাচ্ছ। তো সবাই জন্তু জানোয়ার পশু পাখি এদেরকে সেবা করবে, যত্ন করবে, কারণ এরা খুব ভালো। অনেক মানুষ মানুষের উপকার করে না, কিন্তু এরা উপকার করে। তো এই আমার ঘর এবং আমার কারখানার ভিডিও আমি সবসময় দেখাই। তো বন্ধুরা, এই যাবো এখন আমার মুরগিগুলো দেখাবো। প্রায় দু মাস বয়স হতে যাচ্ছে এবং কত বড় করে হলো, কি হলো, এই সম্পর্কে একটু আলোচনা করব। এই আমার মুরগি ফার্মে ঢুকছি। এই মুরগিগুলোর বয়স প্রায় দু মাস হয়ে গেছে, আর জায়গাটা অনেকটা বড়। এই জন্য আমি এই সাইডে ফের একটা এই ছোট্ট জায়গা করেছি, দেখা পাচ্ছ, এই জাল দিয়ে, মিডিলে জাল দিয়ে ঘিরে। তো এখানে ছোট ছোট বাচ্চা আছে, এই দেখা পাচ্ছ। এরা আর কুড়ি থেকে পঁচিশ দিন রাখবো এদের। এদের এখন ওজন হয়ে গেছে, শুয়ে আছে দেখা পাচ্ছ, প্রায় দু কেজি করে ওজন হয়ে গেছে। দেখা পাচ্ছ বন্ধুরা, প্রায় দু কেজি করে ওজন হয়ে গেছে। তো আর কুড়ি দিন পরে, কুড়ি থেকে আর কুড়ি দিন রাখবো, প্রায় আড়াই কেজি তিন কেজি করতে হবে, করে ছাড়বো। এবং এই যে বাচ্চাগুলো আছে, ততদিনে এরা প্রায় পাঁচশো ওজন হয়ে যাবে। পাঁচশো ওজন হওয়ার পরে আমি আবার এদেরকে এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে ফের এখানে একটা ছোট্ট বাচ্চা আনবো। তো চেন সিস্টেম করতে হবে বন্ধুরা। তো আমার পয়সা বেশি নেই, তো যতটা পয়সা ছিল এটা করেছি। তো টাকা পয়সা যাদের বেশি আছে বলবো যে অনেক বড় ঘর করে এবং ছোট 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 দশটা করতে হবে এবং পরস্পর সপ্তাহে একটা করে আনতে হবে। আনলে সব সময় প্রতি সপ্তাহে একটা করে লট বেরিয়ে যাবে, তো ইনকাম প্রচুর হবে। তো আমার অত পয়সা নেই বলে করতে পারছি না। তো আপাতত এটা জাল ঘিরে এই একটা করেছি।
আর একটা জিনিস দেখাবো, এরা দু মাসে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আমি ভিডিও সবসময় করতে পারছি না, তো কাজের জন্যে আমার সেলাই কারখানা আছে, তো কারখানা ম্যানেজ করতে হয়, ফের এটা ম্যানেজ করতে হয়, তো সংসার আছে সেটাও ম্যানেজ করতে হয়। এবং এই এই যে বাচ্চাটা নিয়ে এসেছি, এদের ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনটা হচ্ছে মেন কথা, অনেকজন আছে জানে ভ্যাকসিনটা খারাপ জিনিস, কিন্তু ভ্যাকসিনটা হচ্ছে রোগ প্রতিরোধের জন্যে। কোনো রোগ হলে প্রতিরোধ করতে পারবে, মরবে না বাচ্চা। এই মুরগিগুলো দেখতে দেখা পাচ্ছ কত সুন্দর গ্লেজিং। তো আমি চাই সবাই এরকম ব্যবসা করো এবং ঘরে দু একটা খেতেও পারবে। ঘরে খেলে কি হবে, ঘরে খেলে ঘরের জিনিস মায়া লাগবে, কিন্তু আলাদা একটা ইয়ে পাবে, মানে হুটহাট কোনো কুটুম এলো কিচ্ছু এলো, তো এগুলো ঘরে থাকলে। এবং আমাদের চিনি হাঁস আছে বলেছিলাম, চিনি হাঁস আছে প্রায় দশটা, পাতি হাঁস আছে প্রায় পাঁচ সাতটা, এবং দেশি মুরগি আছে গোটা কুড়ি। তো আমি চাইবো সবাই এরকম ফার্ম করার জন্যে আগ্রহী হও এবং আমার ভিডিওটা সবাই যেন দেখার পরে শেয়ার করে, যাতে আরও অন্যজন করতে পারে। তো আমি চাইবো আপনারা সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ আমার ভিউজ অনেক হয়ে গেছে কিন্তু সাবস্ক্রাইব মোটে নেই। তো আমি চাইবো যে কেউ দেখলো এবং দেখে তার আগ্রহ হলো, করতে পারলো কি পারলো না, দেখে অন্যজনের কাছে ভিডিওটা ছাড়লে কি হবে, আপনি না করতে পারলে অন্যজন দেখে অন্তত যে কেউ করলো, করলে কি হবে আমাদের মানে মুরগির যে চাহিদা, মানে এই মুরগির চাহিদা প্রচুর, এই মুরগির চাহিদাটা মিটবে এবং এর সাথে সাথে রোজগারও হবে এবং এটা সামাজিক ব্যবসা, এই ব্যবসাটা খুব সুন্দর। তো বন্ধুরা দেখা পাচ্ছ আমার ফার্ম সব সময় পরিষ্কার, কোনো একটা দেখা পাচ্ছ ময়লা আছে কিচ্ছু নেই, তবু আমি এটা কালকের পরিষ্কার করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমি মুরগি ধরেও দেখাতে পারতাম, কিন্তু আজকের দেখাচ্ছি না, আমি আরও দু একদিন পরে ভিডিও করবো, দেখাবো। যেমন দেখা পাচ্ছ এই যে মুরগিটার এর পেটের দিকে, পেটের অংশে দেখবে, পেটের অংশে সব সমান, কোনো জায়গায় হাড় বের হয়ে নেই। এই দেখুন বন্ধুরা, দেখা পাচ্ছেন পেটের দিকে একদম টোটাল পেটের দিকে দেখা পাচ্ছ পুরো পূরণ আছে একদম, মানে যেটা বলে সব দিক থেকে সম্পূর্ণ, মানে এর কোনো ঘাটতি নেই। দেখা পাচ্ছ বন্ধুরা, এর কোনো ঘাটতি নেই, এই একদম সুন্দর মুরগি যাকে বলা হয়। আমার মুরগিগুলো একদম সুস্বাস্থ্য, কোনো অপুষ্টি নেই, কিচ্ছু নেই, খুব সুন্দর। দেখা পাচ্ছ বন্ধুরা। তো আমি চাইবো আপনারা আর সবসময় এই জলটা পরিষ্কার রাখতে হবে, সবসময় জল পরিষ্কার রাখতে হবে। এই বাচ্চাগুলো সব শুয়ে আছে দেখা পাচ্ছ এর এপাশে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো বন্ধুরা সবাইকে বলবো শেয়ার শেয়ার সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবে। আর হাঁস, মুরগি, গরু, ছাগল এদেরকে যে যেটা পুষছো, কারোর মুরগি পোষার শখ আছে, কারোর হাঁস পোষার শখ আছে, কারোর গরু পোষার শখ আছে। তো আমার এখানে আবার কোয়েল পাখি আছে, দেখা পাচ্ছ বন্ধুরা। এই কোয়েল পাখির ডিম খুব উপকার, এই জন্য আমি দুটো কোয়েল পাখি এনেছি, এই একটা এবং এই একটা, দেখা পাচ্ছ জল খাচ্ছে। তো সব রকম পোষা ভালো। তো আমি চাইবো যে যেটা পুষতে ইচ্ছুক সেটা পুষুন, কিন্তু তাকে যত্ন নিন। গরু পুষলে যেমন এক গরু পুষলে তাকে যত্ন নিতে হবে, মশা মাছি না যেন কামড়ায়, কামড়ালে ওরাও বিরক্ত হয়ে যাবে, গিয়ে ওরা মানে অস্বস্তি বোধ করবে। তো এমন করে পুষুন, পোষার মতো পুষুন। যে পুষবে না, যার মন নেই সে পোষা দরকার নেই, কিন্তু যে পুষবে ভালো করে পুষতে হবে। যেমন দেখা পাচ্ছে পরিষ্কার, গা দেখবে চকচক করছে, কিন্তু এমন এমন জায়গা আছে মুরগির দেখা পাবে পিছনটা, যেমন এই মুরগির পিছনটা দেখা পাচ্ছ কোনো ময়লা লেগে নেই, কিন্তু এমন এমন মুরগি ফার্ম আছে পিছনগুলো মুরগি মানে হেগে রেখেছে, পটি করে রেখেছে এবং পিছনে ওই পটিটা জেবড়ে আছে। এগুলো একদম করা যাবে না। এই দেখা পাচ্ছ সব পিছন পরিষ্কার, সব পিছন দেখা পাচ্ছ পুরো পরিষ্কার, একদম গা পরিষ্কার একদম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত করলাম। আর আমি ভিডিও করি কিন্তু কিছু ভালো করে গুছিয়ে বলতে পারি না, যতটুকু বলি আপনাদের কাছে তুলে ধরি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমার ভিডিওটা অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবে। এটা দ্বিতীয়বার বললাম, কারণ আমার ভিডিও অনেক ভিউজ আছে কিন্তু মোটে সাবস্ক্রাইব নেই, কিচ্ছু নেই। তো আপনারা যদি শেয়ার করেন অবশ্যই আমার শেয়ারটা বাড়বে, সাবস্ক্রাইবটা বাড়বে, ভিডিও করার জন্য মন আগ্রহী হবে। তো সাবস্ক্রাইব পাচ্ছিলাম না, তো ভিডিও করতে ভালোও লাগে না। বলি আমি ব্যবসা করছি করি, সবাইকে দেখাই, কিন্তু সবাই শেয়ার না করলে আরও অন্যজন দেখতে পাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বাড়ালাম না। আমি খেয়ে নিয়েছি, তো একটু অস্বস্তি বোধ করছি, একটু গিয়ে রেস্ট নিতে হবে। তো গাইস এই পর্যন্ত।